কি ব্যাপার, রাস্তা আটকে রেখেছেন কেন? আজ আবার মারবেন নাকি?
আরে না না, আসলে সেদিনের মারের জন্য ক্ষমা চাইতেই আপনার রাস্তা আটকেছি। ওরা আমাকে সব বলেছে। I am really sorry,
সেদিনের ঘটনা আমিও ভুলে যেতে চাই। এত জোরে থাপ্পড় কেউ কখনো আমাকে মারেনি।
সত্যি আমি দুঃখিত। ইয়ে, আপনি এক কাজ করুন, আপনি আমার থাপ্পড়ের বদলে আমার গালে না হয় থাপ্পড় দিন।
আরে না না, তা কি করে হয়?
কেন হবে না? আমি আপনার গালে থাপ্পড় মারতে পারলে আপনি পারবেন না কেন?
সে তো ভুল করে মেরেছেন।
আপনিও ভুল করেই মারুন, নয়তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
আপনি আপনি পাগল হলেও আমি পাগল না। রাস্তা ছাড়ুন, আমার ক্লাসের সময় হয়ে যাচ্ছে।
অসম্ভব, সমান সমান না হওয়া পর্যন্ত আমি রাস্তা ছাড়বো না।
চলে যেতে চাইলে বাধা দেবেন কি করে শুনি?
কি করে? হুম, তাহলে দেখুন কি করে।
আরে রে, একে পাগলামি করছেন আপনি?
কিছুই করছি না, আপনার গাড়ির চাকার নিচে জীবন দিয়ে দিচ্ছি। যদি আমাকে ক্ষমা করে আমার গালে থাপ্পড় না দেন, তাহলে রবি আপনার গাড়ির নিচে জীবন দিয়ে দিবে।
উফ, আচ্ছা বাবা আচ্ছা, উঠুন। চর খাবার যখন এতই শখ তখন উঠে আসুন, চর আপনাকে খাওয়াচ্ছি।
নিন, মারুন মারুন, ব্যাস। আরে এমন চর একশোটা একসাথে পড়লেও আমার চরের সমান জোর হবে না।
হবার প্রয়োজনও আমার নেই।
মানে
ভালোবাসার মানুষের গালে কি চর মারা যায়?
ভালোবাসার মানুষ আপনি, মানে তুমি আমাকে ভালোবাসো? সত্যি বলছো লাইলা, তুমি আমাকে ভালোবাসো? আমি তোমাকে সবার সামনে অপমান করার পরও তুমি ভালোবাসো?
একবার বলেছি না, বারবার বলতে পারবো না।
এ লাইলা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? এতটুকু, এতটুকু, এতটুকু?
জানি না।
লাইলা, লা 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 লা।
লা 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 লা।
মেয়েটির নাম,
লাইলা,
ঠিকানা?
চোদ্দ বাই দুই নিউজ কার্টন।
হুম হুম।
কে ভাইয়া তুমি?
হারামজাদা, ল প্র্যাকটিস বাদ দিয়ে প্রেমের প্র্যাকটিস শুরু করে দিয়েছিস?
ভাইয়া ব্যথা পাচ্ছি তো।
হ্যাঁ, একটু তো লাগবেই। তা খুব বেশি ভালোবাসিস মেয়েটিকে?
হুম।
মেয়েটির বাবা মা?
ইয়ে বাবা মা কেউ বেঁচে নেই। তোমার মতোই ওকে বড় করেছেন ওর বড় ভাই আজিজ চৌধুরী, একজন শিল্পপতি।
হুম হুম। আর দেরি না করে ওদের বাড়ির ফোন নাম্বারটা দে। আমি এক্ষুনি ফোন করে আজিজ সাহেবের সঙ্গে কথা বলে একটা শুভ দিন দেখে তোদের বিয়ের আয়োজনটা করে ফেলি।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু নয়, দুজনেই যখন রাজি তখন দেরি করে লাভ কি, কাজটা সেরেই ফেলি।
বসুন বসুন। ঠিকই বলেছেন ভাই, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
হ্যাঁ, আপনি মত দিলেন, তাহলে সামনে শুক্রবারই আপনার বোন লায়লাকে আমার ভাই রবির বউ করে ঘরে তুলতে চাই।
আপনি যা ভালো মনে করেন তাই হবে। আফটার অল আপনি ছেলের বড় ভাই।
তাহলে আজ আমি চলি ভাই।
আরে যাবেন কোথায় ভাই সাহেব? খুশির সংবাদ, মিষ্টি মুখ না করেই যাবেন? নিন। আ
আপনি
আ আ।
আমার কাছে এত লজ্জা কিসের?
জানি না।
সেদিন তো বললে না কতটুকু ভালোবাসো, আজও কি বলবে না?
না।
বলবে না? ঠিক আছে, আজ আমি বলে দিচ্ছি তোমাকে কতটুকু ভালোবাসি।
তাহলে ওই বস্তির জায়গাটা আমরা আমাদের ফ্যাক্টরির জন্য ঠিক করলাম, কি বলো দবি?
আরে ঠিক করলাম কি, ঠিক করাই আছে, পাকা আমের মতন ঝুলতাছে, আর টুপ করে লই লইলে হয়।
ঠিক, আমিও তাই বলছি। জনগণ আমাদের বিশ্বাস করে, আমরা সেই বিশ্বাসের মর্যাদা রাখব।
অপরাধের সামনে মাথা নিচু করবে কেন? আজ যদি এখানে কেমিক্যাল ফ্যাক্টরির নামে মদের ফ্যাক্টরি হয়, তাহলে তোমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কেউ বাঁচাতে পারবে না। ধ্বংস হয়ে যাবে তোমাদের সবার ভবিষ্যৎ। ওদের সামনে তোমরা কেউ মাথা নত করবে না, ওদের দেয়া কোনো কাগজে তোমরা সই করবে না। একটা কথা মনে রাখবে, তোমাদেরকে যদি কেউ ভয় দেখাতে চায় সোজা আমাকে বলবে, আমি ওদের সাথে বোঝাপড়া করে নেব।
ঠিক আছে ভাই, কিন্তু আপনি একটু সাবধানে থাকেন, দিনকাল খারাপ।
আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন।